নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি মিক্সড ফ্রায়েড রাইস। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটি। মিক্সড ফ্রায়েড রাইস আমি বানানোর জন্য কিছু সবজি কেটে নেব। বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, ফুলকপি, গাজর। এবার এইগুলোকে আমি লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। গাজর, ক্যাপসিকাম, বিনস আমার কাটা হয়ে গেছে, ফুলকপি কাটা হয়ে গেছে, কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে। সমস্ত সবজি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এগুলোকে প্রথমে আমি ভেজে নেব সবজিগুলোকে। আর চাল নিয়ে নিয়েছি এখানে ডিডি রাইস। এখানে 1 কিলো মতন ডিডি রাইস নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে জল দিয়ে প্রথমে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি ঘন্টা খানেক ভিজিয়ে রেখে দেব। এবারে আমি সবজিগুলো ভেজে নেব। আমি পুরো রান্নাটা সাদা তেলে করব। কড়াইতে সাদা তেল দিয়ে নুন দিয়ে দিয়েছি। এবারে একে একে সবজি ভাজবো। প্রথমে গাজর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে বিনস আর ক্যাপসিকাম, বিনস দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ভেজে ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপরে পেঁয়াজ কলি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কলি কুচোনোটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে, যাতে করে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবারে এর মধ্যে আমি কপিগুলো দিয়ে, কপিগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব লালচে লালচে করে। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে করে নরম হয়ে যায় কপিগুলো। ভালো করে লালচে করে ভাজা হয়ে গেছে, এবারে কপিগুলোকেও তুলে নিলাম। দিয়ে এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিলাম। দুটো ডিম ফাটিয়ে নুন গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ডিমটাকে ঝুড়ো করে নেব।
ডিম ঝুড়ো করে এটাকেও আমি তুলে রেখে দেব অন্য একটি পাত্রে। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে কড়াইশুঁটিটাকে হালকা ভেজে নেব। হালকা ভেজে তুলে রেখে দেব। অন্যদিকে আমি চিংড়ি মাছ নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে চিংড়ি মাছটাকে হালকাভাবে ভেজে নেব। ভেজে তুলে রেখে দেব। রাইসের জন্য 300 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এটাকেও আমি মাংসটাকে ধুয়ে লেবু মাখিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম 18 ঘন্টা। তারপরে ভালো করে ধুয়ে ম্যারিনেশন করেছি তেল, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে। আর একটা পেস্ট তৈরি করেছি পেঁয়াজ আদা রসুনের। সেই পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে এবারে আমি রান্না করে নেব, রাইসের মাংসটা। তাই কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেস্টটা দিয়ে দিলাম পেঁয়াজের, দিয়ে ভালো করে পেস্টটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি কোনো মশলা এর মধ্যে দেব না। এটাকে আমি কষিয়ে ঢাকা দিয়ে রান্না করব ভালো করে নেড়ে চেড়ে, তাহলেই সিদ্ধ হয়ে যাবে, এর মধ্যে থেকে তেল বেরোবে। ঢাকা দিয়ে রান্না করতে হবে। নুন দিয়ে দিয়েছি, ঢাকা খুলে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। সিদ্ধ হয়ে গেলে শুকনো করে নামিয়ে নিতে হবে। হয়ে গেছে। এবারে আমি অন্যদিকে ডেকচিতে জল দিয়ে রাইসটাকে সিদ্ধ করব। গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ আর তেজপাতা দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এবারে আগে থেকে ভিজিয়ে রাখা চালটা জল ঝরিয়ে নেব। দিয়ে জলটা ফুটে গেলে ঢাকনা খুলে চালটাকে দিয়ে দেব। জলটা ফুটে গেছে, চালটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেব। দিয়ে ভাতটাকে সিদ্ধ করে নেব। ভাতটাকে একটু, এই যে ভাতটা সিদ্ধ হয়ে এসছে, এখানে আমি 2-3 ফোঁটা আতর দিয়ে দিলাম স্মেলের জন্য। আবারও ঢাকা দিয়ে দিলাম। সম্পূর্ণভাবে ভাতটা সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে গলে যাবে। এবারে ভাতের ফ্যানটা গলিয়ে আমি ঢাকনা খুলে হাওয়াতে দেব, যাতে করে ভাতটা ঝরঝরে হয়। অন্যদিকে কড়াইতে আমি সাদা তেল দিয়ে তেজপাতা, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে কাজু কিশমিশটা দিয়ে ভালো করে হালকাভাবে ভেজে নিলাম। দিয়ে ঝরিয়ে রাখা ভাতটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আগে থেকে ভেজে রাখা গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকেও আগে ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। মাংস আর ডিম ভাজাটা এর ওপরে ছড়িয়ে দিলাম। কড়াইশুঁটিটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন, চিনি দিয়ে দিলাম, ফ্রায়েড রাইসের মশলা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভাতের সাথে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবারে প্লেটে দিয়ে ওপর দিয়ে গার্নিশ করে দেব চিকেন, ডিম আর চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ, কাজু কিশমিশ দিয়ে। স্যালাড, শসার রায়তা, চিকেন হরিয়ালি দিয়ে সার্ভ করে দিলাম।